আলাইকুম। এই শাড়িটা এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান রাজটেক্সের শাড়ি, এত সুন্দর থাকবে। এবং কালারটা দেখুন, মানে কালারটার মধ্যে একটা ভিন্নতা আছে, মিনাকারি কাজ করা, ময়ূরকণ্ঠী কালার আমরা বলে থাকি। প্রত্যেকটা শাড়ি আজকে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এগুলোর প্রত্যেকটা কালার মানে এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে কালারগুলো।
ওই যে নটটা লেখা
5টা কালার আছে, এগুলো কিন্তু আমাদের কাছে সীমিত আকারে আসছে, মানে অ্যাভেলেবেল কোনোটাই পাবেন না।
ওই যে ওই লেখা
প্রত্যেকটা কিন্তু এক পিস দুই পিস করে আসছে, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। আর আজকে এই ভিডিওতে এমন একটা প্রাইসে আজকে আপনাদেরকে এই শাড়িটা দিয়ে দিব, যেটা হচ্ছে রেকর্ড করা প্রাইসে আজকে থাকবে আপনাদের জন্য। এই যে দেখুন মাস্টার অরেঞ্জ কালারটা। তো আমি এখান থেকে প্রথমে প্যারট গ্রিন কালারটা একটু দেখাই। অরিজিনাল রাজটেক্সের কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য
নোটটা তো আমি দিয়ে দিই।
নোটটা পিএন না?
একেবারে ধামাকা প্রাইসে। আজকে কল্পনাও করতে পারবেন না, অবিশ্বাস্য দামে আজকে আপনাদেরকে অরিজিনাল রাজটেক্সের এই শাড়িটা দিয়ে দিব।
ও নাম্বার, ও নাম্বার না, ও নাম্বার না, US ও নাম্বার, ও নাম্বার, এটা ও নাম্বার।
অবিশ্বাস্য দামে থাকবে, অবিশ্বাস্য দামে থাকবে। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে ফুল ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিসও আছে, এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আপনারা পেয়ে যাবেন।
দেই দশই
এবং যে এত সুন্দর ডিজাইন করে এই শাড়িগুলোতে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন শাড়িটা কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আমি ফুল অল ওভার কিন্তু ফুল ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কালেক্ট দাও।
ডিজাইনটা দেখুন, শাড়ির ডিজাইনটা দেখুন কত সুন্দর। এবং শাড়ির যে পাড়ের ডিজাইনটা আছে, পাড়ের ডিজাইনটা একটু দেখাই দেই। এবং সম্পূর্ণ বডিতে কিন্তু মিনাকারি কাজ করা, তার উপরে কিন্তু সারওয়াস্কি স্টোনের কাজ করা আছে, যেগুলো সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা আছে। পাড়টা অনেক সুন্দর করে কাজ করা আছে। আর ফুল বডির ডিজাইনটা একটু দেখুন, এত সুন্দর।
থাকলে
এগুলো সাচ্চা গল্পের জড়ি, এই জড়িগুলো কখনো নষ্ট হবে না, এগুলো গ্যারান্টি আছে।
পরে নাও, ভিডিও দেখবে
এই যে দেখুন সম্পূর্ণ সারওয়াস্কি স্টোনের কাজ করা, মিনাকারি কাজ করা।
তো নাম্বার এটা আমার দিয়ে এটা দিয়ে পাঠাই।
আঁচলের ডিজাইনটা আরো সুন্দর, আঁচলের ডিজাইনটা আরো সুন্দর থাকবে, সেরকম সুন্দর করে কাজ করা হয়েছে। এবং হ্যাঙ্গিং টার্সেল গুলো দেখুন, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ময়ূরকণ্ঠী কালারের মধ্যে থাকবে স্পেশাল। এগুলো হচ্ছে স্পেশাল আপনাদের জন্য রাজটেক্সের কাতান শাড়ি। যে শাড়িগুলো কিনতে গেলে মিনিমাম কিন্তু 3 থেকে ৩,৫০০ টাকা লাগে, 3 থেকে ৩,৫০০ টাকা লাগে। সেই শাড়িগুলো আজকে আপনাদেরকে আমরা একেবারে কিন্তু কম প্রাইসে দিয়ে দিব, একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আজকের এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। আজকে ডিজাইনার শাড়ির কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। আর এই আসবে হচ্ছে ব্লাউজটা। ব্লাউজটা দেখুন, মানে আজকে ব্লাউজের মজুরির দামে আজকে শাড়ি দিয়ে দেবো আপনাদেরকে। এতটা রিজনেবল প্রাইসে এই শাড়ি আর কোথাও পাবেন না, চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিচ্ছি এই শাড়িগুলো। এবং প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এত সুন্দর জ্যাকওয়ার্ড কাতানের একটা ব্লাউজ মাত্র 1000 টাকা প্রাইস থাকবে আপনাদের জন্য, মাত্র 1000 টাকা। প্রত্যেকে কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলুন, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। কালারটা কি রে ভাই, এত সুন্দর একটা সলিড কালার। এটা হচ্ছে মিষ্টি গোলাপি কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে মিষ্টি গোলাপি কালারের মধ্যে থাকবে। মাত্র 1000 টাকা এত সুন্দর শাড়ি। আপনাদের সামনেই এই প্রথম আমি এই শাড়িগুলো আনবক্সিং করে দেখাচ্ছি। আজকে যে প্রাইজে দিচ্ছি, আজকে যে প্রাইজে দিচ্ছি আপনাদেরকে, এই দামে এই শাড়ি কোথাও পাবেন না। এই প্রাইজে, এই দামে এই শাড়ি কোথাও কিন্তু পাবেন না আপনারা। এই যে শাড়ির ডিজাইন এবং কালারগুলো দেখুন, এটা হচ্ছে মিষ্টি গোলাপি কালারের মধ্যে থাকবে। ডিজাইন এবং কালার এবং আঁচলে আমরা হ্যাঙ্গিং টার্সেল পাচ্ছি, অল ওভার সারওয়াস্কি স্টোনের কাজ করা। এই শাড়িগুলো প্রত্যেকটাতে অল ওভার সারওয়াস্কি স্টোনের কাজ করা থাকবে। ডিজাইনার শাড়ি থাকবে, প্রত্যেকটা কিন্তু ডিজাইনার শাড়ি থাকবে। এবং ব্লাউজগুলো সেরকম ব্লাউজগুলো থাকবে হচ্ছে সেরকম ব্লাউজ। এই যে দেখুন ব্লাউজটা, মানে আজকে ব্লাউজের মজুরি দামে শাড়ি, ব্লাউজের মজুরি দামে আজকে শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1000 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস আজকে 1000 টাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে এই কালারটা একটু দেখুন, এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালারের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার। আপনারা প্রত্যেকে কিন্তু দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নেন, দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নেন। এই দামে এই শাড়ি কোথাও পাবেন না, 1000 টাকায় অরিজিনাল রাজটেক্সের শাড়ি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য অরিজিনাল রাজটেক্সের শাড়ি।
একটা গেঞ্জি আব্বু গেঞ্জি আনবা, গেঞ্জি।
সেরকম সুন্দর শাড়ির কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। আগামীকাল সোমবার প্রত্যেকে সিমিয়া শাড়ি চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সিমিয়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন।
রাখলে আল্লাহ রাস্তা রাখলে জামার সময় মন করবা। হ্যাঁ, বাসার ইন্ডিয়ান, বাসার ইন্ডিয়ান মন করবো না।
দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। আমি দূর থেকে আপনাদেরকে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন অল ওভার কাজ করা শাড়ির কালার, ওরে বাবা রে বাবা, শাড়ির ডিজাইন দেখুন কত সুন্দর।
কি বলে লাগে।
ব্লাউজের মজুরির দামে আজকে শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা। 1000 টাকায় আজকে আপনারা রাজটেক্সের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এবং ডিজাইন কালারগুলো দেখুন, ব্লাউজ পিসটা সেরকম থাকছে, ব্লাউজ পিসটা সেরকম থাকছে। যে দেখুন ডিজাইনের ব্লাউজ, আমি একটু ব্লাউজের কাজটা দেখাই দিই, সম্পূর্ণ কিন্তু কাজ করা। এবং ফুল বডিতে আমরা সারওয়াস্কি স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছি মাত্র 1000 টাকায়। আজকে সেরকম শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে কালারটা হচ্ছে অরেঞ্জ কালার, একেবারে কিন্তু এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। যার যে কালারটা পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। যেহেতু এই কালেকশনগুলো অ্যাভেলেবেল না, সেই কারণে আপনারা কেউ এই কালেকশনগুলো মিস করবেন না। যার যেটা পছন্দ হবে দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালারটা থাকবে। এত সুন্দর করে আঁচলটার মধ্যে আমরা টার্সেলও পাচ্ছি। এত দামি একটা শাড়ি, এত দামি একটা শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে আপনাদের জন্য রাজটেক্সের শাড়ি, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকা করে। এটা একটা বিশাল অফার থাকবে আপনাদের জন্য, একটা শ্রেষ্ঠ রেকর্ড করা প্রাইসে আজকে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখুন শাড়ির ডিজাইন দেখুন, কালার এবং ডিজাইনগুলো দেখুন, সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ কাজ করা আছে। প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দেবেন আর একটি করে লাইক করে দেন। আর আমার ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজও আছে, আপনারা প্রত্যেকে কিন্তু লাইক এবং ফলো করে দেন। কন্টিনিউ কিন্তু আমার ইউটিউবের মধ্যে কিন্তু আপনারা আপডেট আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। সুন্দর সুন্দর লেহেঙ্গা রিলস এবং শাড়ি রিলসগুলো পাবেন। দেখুন কত সুন্দর, যত ধরনের আপডেট কালেকশন আছে সব কিন্তু পাবেন মাত্র 1000 টাকা। আজকে উড়াধুরা একটা ধামাকা দিলাম আপনাদেরকে। এই যে দেখুন, এটা কলিজা কাঁপানো ধামাকা, কলিজা কাঁপানো ধামাকা, অরিজিনাল ইন্ডিয়ান রাজটেক্সের শাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। প্রত্যেকটা শাড়ির প্রাইস, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1000 টাকা। সেরকম শাড়ি, ওরে বাবা রে বাবা, মানে এক একটা কালার চেয়ে এক একটা কালার বেশি স্মার্ট থাকবে। এত সুন্দর করে স্টোনের কাজ করা, এত সুন্দর করে প্রত্যেকটা শাড়িতে স্টোনের কাজ করা এবং ডিজাইনটা সবচেয়ে বেশি ইউনিক থাকবে। শাড়িগুলোর ডিজাইনটা সবচেয়ে বেশি ইউনিক থাকবে। এই যে দেখুন কতটা নাইস থাকছে শাড়িগুলো। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস মাত্র 1000 টাকা।
সরাসরি ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সিমিয়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।